উন্নয়নশীল দেশ থেকে উত্তরণে বাংলাদেশের অর্থনীতিতে কী ধরনের সমস্যা ও সম্ভাবনা তৈরি হবে, চলছে তার চূড়ান্ত পর্যালোচনা। যদি উত্তরণের সময় তিন বছর পেছানোর জন্য আবেদন করা হয়, ভাবা হচ্ছে তার প্রভাবও। অক্টোবরে আবেদনের সময় ধরে শেষ মুহূর্তের কাজ করছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ও বাণিজ্য মন্ত্রণালয়, যেখানে বিশ্লেষকদের মন্তব্য এগোতে হবে দেখে শুনেই।
উন্নয়নশীল দেশ থেকে উত্তরণের পর আন্তর্জাতিক পর্যায়ে বাড়বে বাংলাদেশের ভাবমূর্তি। অন্যদিকে বিশ্ববাজারে বাড়বে প্রতিযোগিতা, হারাতে হবে পণ্য রপ্তানিতে বাজার সুবিধাও, দেওয়া যাবে না রপ্তানিকারকদের প্রণোদনা। এমন বাস্তবতায় আগামী বছরের নভেম্বরে এলডিসি থেকে উত্তরণের সময়সীমা পেছানোর জোর দাবি ব্যবসায়ী মহলের। এমন প্রেক্ষিতে সরকারের আনুষ্ঠানিক বক্তব্য, বিষয়টি জাতিসংঘের নির্ধারিত প্রক্রিয়া, যেখানে গুরুত্ব পাবে সব সদস্য রাষ্ট্রের মতামত। তবে শুরু হয়েছে সময় পেছানোর বিষয়ে আবেদনের প্রস্তুতিও, জানিয়ে কাজ করছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ও বাণিজ্য মন্ত্রণালয়। কেননা আবেদন করতে হবে অক্টোবরেই।
খুবই কম সুদে সহজ শর্তে কিন্তু আমরা উন্নয়ন অংশীদারদের কাছ থেকে ঋণ পাচ্ছি, তো সেটা আর পাবো না আমরা। আমাদের যেটা হিউম্যান ক্যাপিটাল ডেভেলপমেন্ট, মানে বিশেষ করে যে আমাদের সরকারি যে কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে এই যে স্কলারশিপ সুবিধা, মানে বিদেশে আমাদের পড়া, তো সেই এই সেই সুবিধাটা কিন্তু আমাদের থাকবে না। তো সব মিলিয়ে অনেকগুলো সুবিধা কিন্তু আমাদের থাকছে না এলডিসি গ্র্যাজুয়েশনের পরে। বিশেষ করে রপ্তানি খাতটা বড় একটা মানে সমস্যার মধ্যে পড়বে।
ফাইনাল রেকমেন্ডেশন পাওয়ার পরে তিনটা সূচকে যদি ওই দেশ আবার পিছিয়ে গিয়ে থাকে এবং তাদের যে থ্রেশহোল্ডগুলি আছে তার নিচে নেমে গিয়ে থাকে, তাহলে কেসটা কোয়াইট ক্লিয়ার যে যেই ভিত্তিতে আমরা গ্র্যাজুয়েশন রেকমেন্ড করেছি সেটা তো এখন আর নাই।
তথ্য বলছে, পর্যালোচনা করা হচ্ছে এলডিসি উত্তরণ পরবর্তী সমস্যা ও সম্ভাবনার নানা দিক। ভাবা হচ্ছে আবেদন করার প্রভাবও। এক্ষেত্রে আমলে নেওয়া হচ্ছে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো তথ্য দিয়ে করা আবেদন, দেশের রাজনৈতিক পরিস্থিতি আর অর্থনৈতিক ভগ্নদশার চিত্র তুলে ধরতে হবে জোরালো প্রমাণ ও আন্তর্জাতিক উন্নয়ন সহযোগিতার রাজনৈতিক সমর্থনও পেতে হবে। তবে প্রকৃত তথ্য নির্ধারণের জুৎসই পদ্ধতি না থাকাও এ প্রক্রিয়ার একটি বড় চ্যালেঞ্জ।
দুই হাজার একুশ সালে আমরা যেই অবস্থানে ছিলাম এই ভঙ্গুরতা, হিউম্যান অ্যাসেট আর মাথাপিছু আয়ের সূচকে, সেখান থেকে তো আমরা অ্যাটলিস্ট পরিসংখ্যানে তো পিছিয়ে যাইনি। একটা ডেটা অডিট করতে হবে, সেটা করেও আপনি হয়তো মাথাপিছু আয় যেটা দুই হাজার সাতশো ডলার সেটা হয়তো পনেরোশো ডলারে চলে আসবে খুব বেশি হলে, তাহলেও তো আপনার কাজ হচ্ছে না।
দু হাজার আঠারো সালে প্রাথমিক অনুমোদনের পর এলডিসি উত্তরণের সময় ছিল গেল বছর। তবে করোনা মহামারীর কারণে আর সব দেশের সাথে বাংলাদেশও পায় বাড়তি দুবছর সময়। Imdad Haque, Channel twenty four, Dhaka.